প্রিয় শিক্ষার্থী, এখন আমি বীজগাণিতিক অধ্যায়ে অনুশীলনী তিন দশমিক দুইয়ের সাত নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, সাত নম্বর অঙ্কটিতে বলেছে যদি A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube equal P cube হয়, তবে দেখাও যে M cube plus two P cube three M N। এইটি আমাদের কি করতে হবে, দেখাতে হবে। তাহলে আমরা সাত নম্বর লিখতে পারি, দেওয়া আছে, দেওয়া আছে A plus B equal M, A square plus B square equal N, R A cube plus B cube plus P cube, এইটা আছে। আমাদের দেখাতে হবে কি M cube plus two P cube equal three M N, এইটা আমাদের দেখাতে হবে। তাহলে যেহেতু দেখাও যে বলেছে, অবশ্যই আমরা এল এস দিয়ে কাজ করব, অর্থাৎ লেফট সাইড বা বাম পক্ষ দিয়ে আমরা কাজ করব। দেখাও যে বা প্রমাণ করো যে বললেই কিন্তু লেফট সাইড বা বাম পক্ষ দ্বারা কাজ করতে হয় বা রাইট সাইড। তাহলে এল এস আমাদের আছে কি M cube plus two P cube. এখন দেখো এম এর কিন্তু আমার মান আছে, এখন আমরা মানগুলো বসিয়ে দেব। এম এর মান আছে কত, এ প্লাস বি, তাহলে এখানে আমরা এ প্লাস বিটা বসিয়ে দিলাম, আর উপরে কিউব আছে এম এর উপরে, এখানে কিউব দিয়ে দিলাম, প্লাস এখানে টু আছে, আর পি কিউবের কিন্তু মান আছে, পি কিউবের মান কত, A cube plus B cube হলো পি কিউবের মান, তাহলে আমরা পি কিউবের মানটা বসিয়ে দিলাম। এখন দেখো আমরা এইটুকু ঘনর সূত্র করে দেব, অর্থাৎ এ প্লাস বি হোলস কিউবের ঘনর সূত্র করে দেব। ঘনর সূত্রটা কি দেখো, ঘনর সূত্র হলো A cube plus three A square B plus three A B square plus B cube. যেহেতু এখানে আমাদের A plus B whole cube আছে, তাহলে দেখো এর সূত্রটা হলো কি A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে আমাদের এইটুকের সূত্র কিন্তু আমরা প্রয়োগ করে দিলাম। এখন আমরা কি করব, এই যে টুটা ভিতরে গুণ করে দেব, তাহলে এর সামনে আছে plus plus two A cube, আর এই প্লাস আবার এই প্লাসের সাথে গুণ করলে প্লাস প্লাসে প্লাসই হয় টু বি কিউব, তাহলে টু বি কিউব আমি লিখে দিলাম। এখন দেখো, এখন আমরা একটু যোগ বিয়োগ করে নেব। সেটা দেখো এখানে আছে একটা এ কিউব, এখানে আছে দুটি এ কিউব, তাহলে মোট কয়টা হলো, তিনটা এ কিউব হলো।
এর কিন্তু আর কোনো সঙ্গী নেই, তাহলে এ যা আছে তাই হয়ে যাবে এ স্কোয়ার বি প্লাস, এটাও কিন্তু তাই, এরও কিন্তু আর কোনো সঙ্গী নেই, তাহলে A three A B square plus, এখন দেখো বি কিউব কিন্তু এখানে একটা আছে আর এইখানে আছে দুটো, তাহলে দুটো আর হলো এই একটা, কয়টা হবে? তিনটা হয়ে গেল। এখন দেখো সবগুলোর সাথেই কিন্তু এই থ্রি রয়ে গেছে। এবার আমরা কি করব, সম্পূর্ণ অংশে থেকে থ্রিটা আমরা কমন নেব। তাহলে থ্রি যদি কমন নেই, এখানে থাকবে এ কিউব প্লাস, এখানে থ্রি কমন চলে গেল, থাকবে এ স্কোয়ার বি, এখানে থাকবে এ বি স্কোয়ার, কারণ থ্রি কমন চলে গেছে, প্লাস এখানে থাকবে বি কিউব, কারণ সবগুলো থ্রি কিন্তু আমরা এখানে একবারে একটা কমন নিয়েছি। এখন আমরা কি করব, এইটুকের মধ্যে কমন নেব এবং এখানে এইটুকের মধ্যে, অর্থাৎ দুটো দুটো করে আমরা কমন নেব। এখানে আছে থ্রি, তাহলে যখন কমন নেব তখন আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব। এই দুটোর মধ্যে কি কমন যায়? এ স্কোয়ার। এ স্কোয়ার যদি আমি কমন নেই তাহলে এখানে তিনটা আছে, দুটো চলে গেল, একটা কিন্তু থাকে, এই প্লাস এখানে এ স্কোয়ার কমন চলে গেছে, শুধু এই বিটে থাকবে। এরপরে আমরা এই প্লাস এখানে দেব, এই প্লাসটা। এখন এখানে কি কমন নেব? বি স্কোয়ার কমন নেব। বি স্কোয়ার যদি কমন নেই আমরা, এখানে বি স্কোয়ার কমন চলে আসলো, এই এটা থাকবে এখানে, প্লাস এখানে আছে বি কিউব, মানে তিনটা আছে, তাহলে কমন আমরা কয়টা নিয়েছি? দুইটা নিয়েছি, তাহলে আর কয়টা থাকে? একটা থাকে, কারণ হলো তিনটা ছিল, দুইটা কমন গেল, একটা থাকলো। এখানে একটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন দেখো এখানে থ্রি আর এইটা আর এইটা মিলে একটা আসবে, অর্থাৎ এ প্লাস বি, আর আনকমন আছে এখানে এ স্কোয়ার আর এই plus B square, plus B square. তাহলে দেখো এখন আমাদের কিন্তু হয়ে গেল থ্রি। এখন এই এ প্লাস বি এর কিন্তু মান আছে, এ প্লাস বি এর মান আছে কত? এম, তাহলে আমরা এমটা বসিয়ে দিলাম। আবার A square plus B square, এখানে যে আছে A square plus B square, এটারও কিন্তু মান আছে, মান আছে কি এন, তাহলে আমরা এখানে এন দিয়ে দিলাম। আমাদের রাইট সাইড যে থ্রি এম এন ছিল এটা কিন্তু মিলে গেল, তার মানে আমার অঙ্কের কাজ হয়ে গেল। এখন আমরা কি লিখতে পারি? সুতরাং Left side L S equal R S, যেহেতু আমাদের দেখাতে বলছে তাহলে আমরা লিখব showed, S H O W E D, showed. প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের সাতের সমাধান, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ দেখাতে বলেছিল যে থ্রি এম এন, আমরা দেখিয়ে দিয়েছি। অঙ্ক আমাদের শেষ হয়ে গেছে। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।